মাশাল্লাহ। এই যে লিওন, এক জামাই কয় বউ? একটা বউ, দুইটা বউ, তিনটা বউ, চারটা বউ, পাঁচটা বউ, এই যে একটা ছয়টা বউ। না, এ ফিওনা, ফিওনা রে, এই যে পাকনা একজোটিক আইয়া পড়ছে। দেখি কই তুমি আমার বুড়া একজোটিক কালু ট্রম টুম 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 হয়ে গেছে। কেডা টুম? এ টুম, ইসকে সময় তো কত মনে চাইছে, সত্যি নাকি? ফিয়ন রে, এই ফিওনা, এত ঘুমান ঘুমাই গেছে, তারপর উন্নাটা হিতান দিয়া, হ্যাঁ? মজা বিবি। একটা কুটনি বুড়ি, ওই যে এটা ফলোরিয়া কুটনি, এই যে আর একটা হইছে লিয়া কুটনি। লিওন, তোর কি ঘুমায় না? ওরা যেন টান টান হয়ে ঘুমায় রয়েছে, একজনের ডাকের সাথে সাথে গেটিটা টান করে খাড়ায় রয়েছে। এ বুড়ি, মাশাল্লাহ। কিরে ট্রাম, ট্রাম রে, কথা বললোই লেজাটা লাড়াটা, আর কোনো কিছু না। রান্না করুম না? আয়, রান্না করতে লো, রান্না করতে লো, রান্না করতে লো, চল চল তো, দেখ এত কাঞ্চরা কাঞ্চরা কিচ্ছু করতেছে না। হি দুষ্টু, ঘুমাইতে লে, ঘুমাইতে লে। এত মজা দিব একটা। ফলোরিয়া, পাকের ঘরে যাবি রান্না করতে? যাবি? এই যে দেখ, তোর বইনের কইছি, তোর বইন আবার লড়াচড়া দা শুয়ে রইল, এত ঘুমান ঘুমাইতেছে। যাবি ফলোরিয়া? আমার সাথে যাবি নি? আসো, পাকের ঘরে আসো। দেখে আসে। রিম, রিম রে, জায়গা।